নমস্কার বন্ধুরা, Home kitchen channel থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তা কী করছি দেখো, চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, এই জ্যাকেটটা আমি বাড়িতে কাচবো, কাচবো বলতে ওয়াশ ওয়াশ করব। দেখো, এই জ্যাকেটটা যদি আমি বাইরে কাচতে দিই সেইভাবে কাচবে না এবং দামও নিয়ে নেবে। তাই চলো আমি ঘরে আমার পদ্ধতিতে আমি কাচবো, সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর তোমরাও এইভাবে বাড়িতে কাচবে, অবশ্যই তোমাদের পয়সাও সাশ্রয় হবে এবং জিনিসটাও খুব সুন্দর পরিষ্কার হবে এবং খুব ভালোও থাকবে। দেখো, বাইরে কাচতে দিলে কি দিয়ে কাচে আমরা সেটাও জানি না, আর পয়সাও নিয়ে নেয়। তার জন্য আজ আমি ঘরেতেই কাচবো। এই দেখো, এতে আমি একটা শ্যাম্পু দিয়ে দিয়েছি, যে কোনো শ্যাম্পু তোমরা দিতে পারো। হ্যাঁ, সে এক টাকা দামের একটা শ্যাম্পু দিয়েছি আর একটা সাদা ন্যাকড়া নিয়েছি। নিয়ে এইভাবে এটাকে, এই দেখো, এইভাবে এটাকে এ করতে হবে। এইভাবে এটাকে রগড়ে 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 বিছানায় ফেলে বা মেঝেতে ফেলে করলে কি হবে, কালো কালো আবার মেঝেতে তো নোংরাও থাকতে পারে, এই জন্য বিছানাতে ফেলে ফেলে এইভাবে করবে তোমরা। তোমাদের জলটা দেখাবো কত নোংরা হয়েছে। এই দেখো, বুঝতে পারছো সাদা ন্যাকড়াটা কেমন কালো হয়ে গেছে। দেখো এই পিঠটা হয়ে গেছে, কত সুন্দর চকচক করছে দেখেছো। এবার উল্টো পিঠটা করে নেবো এইভাবে। দেখো কত নোংরা। এইভাবে তোমরা কম্বলগুলোকেও এইভাবেই কাচা যাবে। দেখো কি নোংরা বেরোচ্ছে।
এই পিঠটা হয়ে গেল। এবার হাতাগুলোকে করব। হাতাগুলো দেখেছো কত নোংরা, এটাও পরিষ্কার হয়ে যাবে। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, মনে হচ্ছে যেন। আর এর থেকে একটা খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। চলো এই দেখো এর মধ্যে কত নোংরা বেরিয়েছে, তোমাদের দেখাতে পাচ্ছি না, কালো জলটা হয়ে গেছে। কত টাকা বেঁচে গেল বলো। এইভাবে তোমরা যদি এই জ্যাকেট, কম্বল, ভারী ভারী কম্বল এইভাবে তোমরা ওয়াশ করলে তোমাদের অনেক টাকাও বেঁচে যাবে আর জিনিসপত্রগুলো খুব ভালো থাকবে। তাই এটা দেখো কত সুন্দর চকচক চকচক করছে। এটাকে আমি একটুখানি বাইরে হাওয়াতে রেখে দেবো। রেখে দিলেই এটা রাখার পরে এইটা তোমরা প্যাকিং করে আবার তুলে রাখতে পারবে। সামনের বছর আবার এটাকে যখন কোথাও যাবে ইউজ করবে, দেখবে নতুনের মতন লাগবে। তা চলো, আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। হুম, তা এটাকে আমি এখন রোদ্দুরে দিতে যাবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। রোদ্দুরে দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর চকচক করছে হাতাগুলো। তাই তা বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা, আসছি নেক্সট ভিডিওতে আবারও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।